সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকে একটি চমৎকার ওয়েবসাইট আপনার সাথে শেয়ার করব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে বিভিন্ন কাজের পাশাপাশি ঘরে বসে অনলাইন থেকে স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই ওয়েবসাইট থেকে কিভাবে ইনকাম জেনারেট করা যায় তার পরিপূর্ণ ধারণা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, তাই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কিভাবে এই ওয়েবসাইট থেকে ইনকাম জেনারেট করা যায় চলুন সে সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা যদি এই ওয়েবসাইটে এসে একটু স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো পিএনজি ইমেজ। সো এখানে কিছু পিএনজি ইমেজ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই পিএনজি ইমেজগুলো মূলত যারা গ্রাফিক ডিজাইন করে থাকে তারা ডাউনলোড করে এই ওয়েবসাইট থেকে এবং ডাউনলোড করে নিয়ে তারা নতুন একটি ডিজাইন ক্রিয়েট করে থাকে। সো যারা গ্রাফিক ডিজাইন করে তাদের চাহিদা অনুযায়ী আমরা যদি পিএনজি ইমেজ তৈরি করে এই ওয়েবসাইটে আপলোড করতে পারি তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড, সত্যি স্ট্যান্ডার্ড একটি ইনকাম জেনারেট করতে পারবো আমরা। তো আপনি পূর্ব কোনো অভিজ্ঞতা ছাড়াই কিভাবে পিএনজি ইমেজ তৈরি করবেন আর কিভাবে সেটা আপনার গ্রাফিক ডিজাইনের চাহিদা অনুযায়ী তৈরি করবেন তার পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন এবং ব্রাউজিং করতে পারেন আর কিছুটা গ্রাফিক্সের আইডিয়া রয়েছে তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে খুব ভালো পরিমাণে একটি ইনকাম জেনারেট করতে পারবেন। তো যা হোক, এই ওয়েবসাইটে কিভাবে আসবেন? এই ওয়েবসাইটে আসার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি এই ওয়েবসাইটের এই ইন্টারফেসটিতে চলে আসতে পারবেন। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সাইন আপ অথবা লগ ইন। যদি আপনার পূর্বে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন, আর যদি পূর্বে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে সাইন আপ করতে হবে। সো আমরা সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আরেকটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করেও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারি। সো আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিচ্ছি। তো এরকম ইন্টারফেস যখন আপনার সামনে চলে আসবে তখন আপনি এখান থেকে জাস্ট আপনার এই ইমেইলের ওপর বা জিমেইল অ্যাকাউন্টের ওপর একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আমরা দেখতে পাবো আমাদের এখানে কিন্তু একটি অ্যাড শো করছে এবং তার পাশাপাশি আমরা ঠিক এই জায়গাটাই দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। সো এই অ্যাডটিকে আমরা জাস্ট প্রথমেই ক্লোজ করে দিব এবং তারপর আমরা দেখতে পাবো আমাদের এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। সো অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এখান থেকে এই যে প্রোফাইলটি রয়েছে, প্রোফাইল ইমেজটি রয়েছে, সো এই প্রোফাইল ইমেজের উপর মাউস পয়েন্টার রাখবো এবং তারপর আমরা একটু নিচের দিকে যদি আসি তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। প্রোফাইলটি ওপেন করে নেওয়ার পর ঠিক বাম দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে মাই প্রোফাইল, ডিভাইস ম্যানেজার ইত্যাদি ইত্যাদি আমরা এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছি, যে মাই আপলোড। সো অনেকগুলো ফাংশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে মাই প্রোফাইলে একটি ক্লিক করব। মাই প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আমরা ঠিক এই জায়গাটাই দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু ইনফরমেশন প্রদান করতে হবে, বেশ কিছু ইনফরমেশন তারা চাচ্ছে আমাদের কাছ থেকে। এখানে প্রথমে রিয়েল নেম দিতে হবে, এরপর ইউজার নেম এখানে রয়েছে, তারপর জব টাইটেল দিতে হবে। জব টাইটেলের ঘরে অবশ্যই আপনি গ্রাফিক ডিজাইনার দেবেন। এরপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে, তারপর কনফার্ম পাসওয়ার্ডটা আরেকবার দিতে হবে। এরপরে এখান থেকে আমাদের এই নোটিফিকেশনটা, অর্থাৎ I wish to receive P N G tree company, so এখা এটাকে আমাদের জাস্ট টিক মার্ক করে দিতে হবে। তারপর আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব। তো আমি এটাকে পূরণ করে নিচ্ছি, তারপর সেভ চেঞ্জে ক্লিক করছি। আর হ্যাঁ, অবশ্যই এই তথ্যগুলো প্রদান করতে হবে আপনাকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী অথবা পাসপোর্ট অনুযায়ী। সো যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে তাহলে আপনি এনআইডি কার্ডের যে নামটি রয়েছে সেই নামটি এখানে টাইপ করবেন। তো এখানে আমরা সব তথ্য দিয়ে দেওয়ার পর এবার আমরা জাস্ট এখান থেকে এই যে এই নোটিফিকেশনটিকে এটিকে আমরা জাস্ট অন করে দিব। এটিকে অন করে দেওয়ার পর এবার আমরা সেভ চেঞ্জে ক্লিক করব। তো সেভ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে thank you message দিয়ে দেবে আমাদেরকে, এবং সাথে সাথে আমাদের কিন্তু মেইলে একটি ভেরিফিকেশন কোড গেছে বা বাটন তারা আমাদেরকে প্রদান করেছে, যে বাটনটিতে ক্লিক করতে হবে। তো এখান থেকে আই নোতে ক্লিক করে দিব। এরপর আমরা চলে যাব আমাদের মেইল অ্যাড্রেসে এবং যেখানে মূলত আমাদেরকে ভেরিফিকেশন বাটনটি প্রদান করা হয়েছে। তো আমরা মেইলে চলে এসেছি এবং মেইলে এসে এখান থেকে কিন্তু আমরা এটা পাবো না, আমাদেরকে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পর এই যে ইম্পর্টেন্ট লেখাটি রয়েছে, ইম্পর্টেন্টের ওপর ক্লিক করতে হবে। তাহলে আমরা দেখতে পাবো পিএনজি ট্রি থেকে একটি মেইল অ্যাড্রেস, একটি মেইল কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আমরা এখান থেকে এই যে লিঙ্কটি রয়েছে আমরা জাস্ট এই লিঙ্কটিতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। সো আমরা ভেরিফিকেশনটি কমপ্লিট করে আবারও আবারও কিন্তু আমরা আমাদের এই পিএনজি ট্রি এই ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। তো প্রোফাইলের সব তথ্য দিয়ে দেওয়ার পর এবার আমরা এখানে আপলোড করব। সো আপলোড করার জন্য আমরা সরাসরি চলে যাব মাই আপলোডস এই লেখাটির উপর ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের যে পিএনজি ইমেজটি থাকবে বা যে পিএনজি ইমেজটি আমরা তৈরি করব সেই পিএনজি ইমেজটি মূলত আমরা এখানে আপলোড করব। একটু সময় অপেক্ষা করলেই আমাদের আপলোডসের যে ইনফরমেশনগুলো সেটা কিন্তু আমরা সামনে দেখতে পাবো। তো মাই আপলোডে ক্লিক করার সাথে সাথে এরকম মাই আপলোডের একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু আমরা মূলত টু আপলোডে ক্লিক করে আপলোড করব। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা কি আপলোড করব, সেটা কিভাবে তৈরি করব আর কোথা থেকে তৈরি করব, কিভাবে আমরা এখানে আপলোড করব, এই এভরিথিং বিষয়গুলোই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে আমরা যদি টু আপলোডে ক্লিক করি তাহলে আমাদের সামনে কি আসে আমরা একটু সেটা দেখি। তো ঠিক এরকম ইন্টারফেস যখন আমরা পাবো তখন এখান থেকে আমাদের জয়েন হতে হবে, join P N G tree exclusive designer team. So এই টিমে আমাদের জয়েন হতে হবে। তার জন্য আমরা জাস্ট জয়েন আস এই লেখাটির উপর ক্লিক করব।
তারপর ঠিক এরকম একটি লেখা চলে তো তারপর এরকম একটি এগ্রিমেন্ট আসবে আমাদের সামনে এবং এখান থেকে আমরা কি করব, একদম নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এবার আমরা এই যে এখান থেকে I agree এই টিক মার্কটি আমাদেরকে টিক দিতে হবে। এরপর আমাদের এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমাদের যেটা করতে হবে সেটা হলো আবার প্রোফাইলটিকে ঠিক করে নিতে হবে। তো এখান থেকে নেম দিতে হবে, তারপর পাবলিক অথর ইউজার নেম দিতে হবে, এরপর কান্ট্রি, এরপর সিটি, তারপর আইডি নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিতে হবে, তারপর এখান থেকে ফোন নাম্বারটা দিতে হবে, এরপর কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সব তথ্য দিয়ে দেওয়ার পর এবার আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাবো আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমাদের যেটা করতে হবে, ঠিক এখানে যেভাবে ছবি দেখানো হচ্ছে যে আইডি কার্ডের যে ফ্রন্ট পেজ বা ফ্রন্ট সাইড সেটি ধরে আপনাকে একটি সেলফি তুলতে হবে। এরপর আইডি কার্ডের যে ব্যাক সাইডটি রয়েছে সেই ব্যাক সাইডটি এখানে ধরে আপনাকে একটি সেলফি তুলতে হবে। সেলফি তোলার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। তো ছবি আপলোড করার পর এবার আমাদের এখানে জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। এবার আমাদের এখানে আরেকটিবার আমাদের ইমেইল দিয়ে ভেরিফিকেশন করতে হবে। সো আমরা এখানে কনফার্মেশন একটি মেইল আমাদের মেইলে নিয়ে নিচ্ছি। তো আমরা আবারও আমাদের মেইলে চলে আসবো এবং মেইলে আসার পর যে মেইলটি আবারও পরবর্তীতে ভেরিফিকেশনের জন্য করা হয়েছে সেই মেইলটি আমরা খুঁজে বের করব। সো এখান থেকে মেইলটি খুঁজে বের করার জন্য আমরা আবারও মোড়ে ক্লিক করব এবং এখান থেকে ইম্পর্টেন্টে ক্লিক করব। তাহলে আমরা কিন্তু আমাদের পরবর্তী যে মেইলটি পাঠানো হয়েছে অথবা আমরা এই যে প্রমোশনসেও দেখতে পাচ্ছি একটি মেইল কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা এখান থেকে ক্লিক যদি করি তাহলে কিন্তু এই মেইলটি আমাদের সামনে ওপেন হবে। ঠিক এরকম একটি মেইল আমাদেরকে পাঠানো হয়েছে এবং এখান থেকে জাস্ট আমাদের কনফার্ম মেইলে এই বাটনটিতে ক্লিক করতে হবে। তো এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কিন্তু আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে কিন্তু আমাদের ঠিক এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা ঠিক এরকম দেখতে পাবো। এবার এখান থেকে মূলত আমাদের আপলোড করতে হবে। সো এখান থেকে আমরা যে পিএনজি আপলোড রয়েছে আমরা এই পিএনজি আপলোডে একটি ক্লিক করব। তো পিএনজি আপলোডে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখতে পাবো আমাদের এখানে কি কি আপলোড করা যাবে আর কি কি আপলোড করা যাবে না, এগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে বলছে this is the wrong way, raster plus vector. So raster এবং ভেক্টর এই ধরনের ফাইল আমরা কিন্তু এখানে আপলোড করতে পারবো না। আমরা যেই ফাইলগুলো আপলোড করতে পারবো তা হচ্ছে, তো এখানে বলছে please upload the zip package, অর্থাৎ জিপ ফাইল করে আমাদেরকে প্রদান করতে হবে। এখানে সোর্স ফাইল দিয়েছে, সোর্স ফাইল হতে হবে পিএইচডি অথবা এআই অথবা ইপিএস, ইপিএস ফাইল হতে হবে এবং থাম্বনেইল হতে হবে এখানে পিএনজি অথবা জেপিজি এই ফরম্যাটে। তো এবার আমরা যেটা করব, এই ধরনের ইমেজ আমরা কোথায় তৈরি করব, কিভাবে তৈরি করব সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপলোড পর্যন্ত আমরা চলে এসেছি, এখন আমরা যেটা আপলোড করব সেটা এখন তৈরি করব। তো তার জন্য আমরা প্রথমে যাব ক্যানভাতে, কারণ আমরা জানি আমাদের হাতে যদি একটি ক্যানভা প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আমাদের গ্রাফিক ডিজাইন নিয়ে কোনো ঝামেলা নেই। আমরা কিন্তু অনেক ভালো পরিমাণের বা অনেক প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গ্রাফিক ডিজাইন বা প্রিমিয়াম কোয়ালিটির পিএনজি কিন্তু এখান থেকে আমরা তৈরি করে নিতে পারি। আর এই ক্যানভা প্রো কীভাবে আপনি ফ্রিতে ব্যবহার করবেন তা নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা আমি আই বাটনে সেই ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমার এই ক্যানভা প্রোফাইলটি প্রো একটি প্রোফাইল, যেটা আমি একটি টিমের আন্ডারে ব্যবহার করছি। চাইলে আপনি এই ধরনের একটি টিমে যুক্ত হয়ে কিন্তু ক্যানভা প্রো ব্যবহার করতে পারবেন। আর তার জন্য আমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখলে আপনি পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। যা হোক, আমরা ক্যানভাতে চলে আসবো। ক্যানভাতে আসার পর এবার আমরা এই যে ক্রিয়েট এ ডিজাইন এই লেখাটির উপর ক্লিক করব। এই লেখাটির উপর ক্লিক করার পর এবার আমরা একটু নিচের দিকে আসবো, কাস্টম সাইজ লেখাটি রয়েছে, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কাস্টম সাইজটি আমরা এখানে প্রদান করতে পারবো। যেই সাইজটি আমাদেরকে এই ওয়েবসাইট প্রদান করছে আমরা মূলত সেই পরিমাপটা এখানে ব্যবহার করব। এখানে বারোশো পিক্সেল বাই বারোশো পিক্সেল বলছে, আমরা এখান থেকে বারোশো পিক্সেলকে কপি করে নিব এবং এখানে গিয়ে আমরা ওয়েটের ঘরে বারোশো পিক্সেল দিব এবং হাইটের ঘরেও আমরা বারোশো পিক্সেল দিয়ে দিব। আমরা আরেকটু শিওর হয়ে নিব যে এটা পিক্সেল কিনা। হ্যাঁ, পিএক্স, সো পিক্সেল, এটাও আমরা দেখতে পাচ্ছি পিক্সেলের রয়েছে। এবার আমরা ক্রিয়েট নিউ ডিজাইন এই লেখাটির উপর ক্লিক করব। তো ঠিক এরকম ইন্টারফেস যখন আমরা পাবো তখন কিন্তু আমরা এখানে একটি ক্যানভাস দেখতে পাবো এবং বাম দিকে আমরা কিন্তু এখানে বেশ কিছু টেমপ্লেট দেখতে পাবো। সো আমরা এখান থেকে দেখব, আর এখান থেকে যদি আমাদের পছন্দ হয় তবে আমরা সেটা নিয়ে নিব, আর যদি এখানে পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা সরাসরি কি করব, আমরা এই যে সার্চ টেমপ্লেটে যাব, এই সার্চ টেমপ্লেটে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে লিখব লোগো। সো আমরা যদি এখান থেকে লোগো লিখি এবং লোগো লেখার পর এখানে বেশ কিছু সার্চ রেজাল্ট চলে আসবে। এখান থেকে আমরা লোগোসে ক্লিক করব। লোগোসে ক্লিক করার পর এখানে অনেক লোগো আমরা দেখতে পাবো। এখান থেকে এমন একটি লোগো আপনাকে ক্রিয়েট করতে হবে বা সিলেক্ট করতে হবে যেটা মূলত সবাই ব্যবহার করতে পারে বা সবাই সেই লোগোটি ইউজ করতে পারবে বা যে কোনো কাজে সেই লোগোটি ব্যবহার করতে পারবে। তার জন্য আমি প্রথম একটি লোগো এখানে আমরা দেখলাম, এই লোগোটি যদি আমরা ব্যবহার করি, এটা কিন্তু প্রো একটি লোগো। সো এই লোগোটা আমরা ব্যবহার করব। তার জন্য আমরা জাস্ট এই লোগোতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের এই লোগোটি চলে আসবে। এই লোগো রিলেটেড আরও বেশ কিছু লোগো আমরা এখানে দেখতে পাবো। আমরা চাইলে এখান থেকেও এই লোগোগুলো নিয়ে ব্যবহার করতে পারি। যা হোক, আমরা এখান থেকে এই লোগোগুলো দেখব, যে লোগোটি আমরা এখান থেকে পছন্দ করব সেই লোগোটি আমরা এখানে ব্যবহার করতে পারবো। যা হোক, আমি যে লোগোটি নিয়েছি এই লোগোটি এখানে রাখবো এবং এখানে আমি লিখব যে পার্টনারশিপ রয়েছে। সো এই পার্টনারশিপ এটা আমি এভাবেও রাখতে পারি, ইনভেস্টমেন্ট, পার্টনারশিপ ইনভেস্টমেন্ট, সো এটাও আমরা এভাবে রাখতে পারি, অথবা আমরা চাইলে এগুলোকে পরিবর্তন করে নিতে পারি। সো যেহেতু এটা স্ট্যান্ডার্ড আছে, অনেকে এটা ব্যবহার করতে পারে, কারণ পার্টনারশিপ, ইনভেস্টমেন্ট, সো এই ক্যাটাগরি বা এই ধরনের বিষয়বস্তুতে কিন্তু এই লোগোটা ব্যবহার করা যেতে পারে। সো আমরা চাইলে পরিবর্তনও করতে পারি, না চাইলে কোনো সমস্যা নেই, আমরা এটা এভাবেও রাখতে পারি। সো আমাদের এখানে লোগো তৈরি করার সময় একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের যে ক্লায়েন্ট বা আমাদের যে এই ইমেজগুলো যারা ব্যবহার করবে তারা মূলত কোনো ব্যক্তিগত কাজে ব্যবহার করছে না, তারা নিজেদের কাজে ব্যবহার করছে না, তারা কিন্তু অন্যের কাজে বা সার্বিক কাজে ব্যবহার করছে। সো অনেকের কাজে কিন্তু এই লোগোগুলো ব্যবহার হবে। এই জন্য আমরা এমনভাবে লোগোতে লোগোর লেখাগুলো রাখবো যে লেখাগুলোতে সবাই সবারই প্রয়োজন এরকম কিছু লেখা আমরা রাখার চেষ্টা করব। তো এই লোগোটি এরকম করে রেখে নেওয়ার পর বা নেয়ার পর এবার চাইলে আমরা এখানে কালার পরিবর্তন করতে পারবো। যেহেতু এটা স্ট্যান্ডার্ড কালার, আমরা কালার পরিবর্তন করছি না। চাইলে আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবো। আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছি। এরপর আমরা যদি কালারে যাই এবং কালার থেকে আমরা যদি এখান থেকে ধরেন ইয়েলোটা সিলেক্ট করে দিই, তাহলে ইয়েলোর ওপর এই কালারটা কিন্তু বা লোগোটা কিন্তু এরকম দেখাবে। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ড রাখবো না, তাই এটা আমরা সাদাই রাখছি। এরপর আমরা যেটা করব, এই লোগোটিকে ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য আমাদের আমরা এখানে যাব যে কি কি ক্যাটাগরি চেয়েছে বা কি ধরনের বিষয় চেয়েছে সেটা আমরা এখানে দেখব। এখানে পিএনজি চেয়েছে, পিএনজি অথবা জেপিজি, আমরা পিএনজিতেই ডাউনলোড করব। সো আমরা ক্যানভাতে যাব এবং এখান থেকে এই যে শেয়ার অপশনটি রয়েছে শেয়ারে ক্লিক করব। তারপর আমরা এই যে এখানে ডাউনলোড রয়েছে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড পিএনজিটা আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করব। তো এখানে কিন্তু ধৈর্য ধরে আপনাকে দেখতে হবে, কারণ আমাদের এখানে শুধু পিএনজি কিন্তু চাইনি, এখানে আমাদের পিএইচডি ফাইলও চেয়েছে। সো আমরা পিএইচডি ফাইল কিভাবে তৈরি করব, ক্যানভা থেকে একটি ইমেজ নিয়ে এসে বা ডাউনলোড করে সেটা আমরা পিএইচডি ফাইলে কিভাবে রূপান্তর করতে পারি সেই বিষয়টাও আমি একটু পরেই আলোচনা করছি। তো আমাদের এই ইমেজটি কিন্তু এই যে এখানে কিন্তু ডাউনলোড হয়েছে পিএনজি ইমেজটি। সো এই ইমেজটিকে আমরা চাইলে কিন্তু হাই রেজলিউশন দিয়েও ডাউনলোড করতে পারি। যাই হোক, আপাতত আমি হাই রেজলিউশন দিয়ে ডাউনলোড করলাম না, আমি এটাই রেখে দিলাম। তো এবার যেটা করতে হবে সেটা হলো এই লোগোর আরেকটি ফাইল ডাউনলোড করতে হবে। আর তার জন্য আমরা আবারও শেয়ারে যাব। শেয়ার থেকে আমরা একটু নিচের দিকে আসবো। এই যে ডাউনলোড অপশনটি রয়েছে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এবার আমরা এই যে পিএনজি লেখাটি রয়েছে এর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে পিডিএফ স্ট্যান্ডার্ড, এই পিডিএফ স্ট্যান্ডার্ড এইটাতে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করে এটাকে সিলেক্ট করব, তারপর আবার ডাউনলোড করব। সো এবার আমরা পিডিএফ স্ট্যান্ডার্ড আকারে কিন্তু এটি ডাউনলোড করে নিচ্ছি। এর একটি কারণ আছে, সেটা হচ্ছে পিএইচডি ফাইলে কনভার্ট করতে হবে এটা, সেজন্য আমরা পিডিএফ ফাইলে আগে ডাউনলোড করে নিলাম। এরপর আরেকটা ওয়েবসাইটে চলে যাব, সেটা হলো ফটোপিয়া ওয়েবসাইট। অর্থাৎ এই ফটোপিয়া ওয়েবসাইট হলো এআই এর অনলাইন ভার্সন। অর্থাৎ আমরা যদি পিএইচডি, এআই বা হচ্ছে এক্সডি এই এই সফটওয়্যারে যে কাজগুলো হয় সেই কাজগুলোও কিন্তু আমরা অনলাইন ভার্সনে এই ওয়েব অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারি বা কাজ করতে পারি। এবার আমরা যেটা করব সেটা হলো ওপেন ফর্ম কম্পিউটার। তো এই লেখাটিতে ক্লিক করার পর এবার আমাদের এখানে ডাউনলোডে যেতে হবে। ডাউনলোডে আমরা এই যে পার্টনারশিপ অর্থাৎ যে পিডিএফটি ডাউনলোড করেছি সেটি আমরা এখান থেকে ওপেন করে দিব। পিডিএফটি ওপেন করে নেওয়ার পর একটু সময় অপেক্ষা করতে হবে, এটা লোডিং হবে। লোডিং হলে আমরা ঠিক এরকম দেখতে পাবো। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এই যে ইমেজে যেতে হবে। ইমেজ থেকে আমাদের এখান থেকে ইমেজ সাইজ এই লেখাটিতে ক্লিক করতে হবে। ইমেজ সাইজ লেখাটিতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডিপিআই। সো এই ডিপিআইটা খুবই গুরুত্বপূর্ণ, আর বাকি যা রয়েছে সবই সেম থাকবে, শুধু ডিপিআইটা আমাদের পরিবর্তন করতে হবে, কারণ এখানে আমাদের কিন্তু ডিপিআই বলে দিয়েছে যে resolution three hundred D P I. So three hundred D P I কিন্তু এখানে আমাদের প্রদান করতে হবে। সো আমরা এখান থেকে থ্রি হান্ড্রেড ডিপিআই অর্থাৎ এই ডিপিআইটা আমরা থ্রি হান্ড্রেড করে দিচ্ছি। থ্রি হান্ড্রেড করে দেওয়ার পর এবার আমরা জাস্ট বাইরে একটি ক্লিক করব, ঠিক এই জায়গায় একটা ক্লিক করব, তাহলে এটা আমাদের এখানে ঠিক হয়ে যাবে বা সেভ হয়ে যাবে। এরপর আমরা জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের এই ইমেজটি বড় হয়ে গেছে, ইমেজটি বড় হয়ে গেছে। এবার আমরা ইমেজটিকে যদি ছোট করতে চাই তাহলে কন্ট্রোল প্রেস করবো এবং মাইনাস প্রেস করব, তাহলে ইমেজটি ছোট হয়ে আসবে। এবার আমরা দেখতে পাচ্ছি ইমেজটি কিন্তু একটু রিসাইজ করে নিব আমরা। ওকে, এভাবে ইমেজটি রেখে এবার আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা ফাইলে যাব, ফাইল থেকে আমরা নিচের দিকে আসবো, এই যে সেভ অ্যাজ পিএইচডি। সো এখান থেকে আমরা জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পিএইচডি আকারে এটা কিন্তু সেভ হবে, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা। সো আমরা আবারও ডাউনলোডে যাব এবং ডাউনলোডটা সিলেক্ট করে রাখবো, কারণ ডাউনলোডে আমরা এটা রাখতে চাচ্ছি। সো এখান থেকে একটা ফোল্ডার করে নিতে পারি আমরা। সো নিউয়ে যাব, নিউ থেকে ফোল্ডার, ফোল্ডার আমরা নিউ ফোল্ডারে রাখছি। এবার আমরা এখান থেকে জাস্ট এটাকে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু পিএইচডি ফাইল আকারে ওই ফোল্ডারের মধ্যে সেভ হয়ে গেছে। তো আমরা যদি এই ফোল্ডারটিকে একটু চেক করি যে ফোল্ডারের মধ্যে যে ডাউনলোডটা হলো সেটা আমরা যদি একটু দেখি, ডাউনলোডে যাব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে পিডিএফ ফাইল, এটা হচ্ছে আমাদের পিএনজি ফাইল, আর ঠিক এর ভিতরে আমাদের পিএইচডি ফাইলটি চলে এসেছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই লোগোটাও আমরা ড্রাগ করে ধরে এই ফোল্ডারের মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিব। এই ফোল্ডারের এবার নাম পরিবর্তন করতে পারি আমরা, তার জন্য রিনেম করব। রিনেম করে আমরা এখানে লিখব লোগো ডিজাইন, লোগো ডিজাইন। তো নাম পরিবর্তন করে দেওয়ার পর এবার এই ফোল্ডারটিকে রার ফাইল তৈরি করতে হবে। সো রার ফাইল বা জিপ ফাইল তৈরি করতে হবে, কারণ এখানে আমাদেরকে কিন্তু বলে দিচ্ছে যে জিপ ফাইল প্রয়োজন। আমরা যদি এটাতে যাই, এই যে দেখেন এখানে জিপ প্যাকেজ করতে বলছে। সো জিপ প্যাকেজ করার জন্য আমরা জাস্ট এই ফোল্ডারের রাইট বাটন ক্লিক করব, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব এবং এখান থেকে আমরা এই যে অ্যাড টু আর্কাইভ এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নিবে, এরপর রার রাখবো, তারপরে আমরা জাস্ট ওকেতে ক্লিক করব। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে জিপ ফাইলটি চলে এসেছে। আমরা মূলত এই জিপ ফাইলটি এখন আপলোড করব। তার জন্য আবারও চলে যাব এই এই ওয়েবসাইটে এবং এখানে গিয়ে আমরা জাস্ট এই যে আপলোড রয়েছে আপলোডে একটি ক্লিক করব। তো আমরা জাস্ট এখান থেকে জিপ ফাইলটিকে সিলেক্ট করব, তারপর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের জিপ ফাইলটি কিন্তু চলে এসেছে এবং জিপ ফাইলটি কিন্তু এখানে আমরা আপলোড দেখতে পাবো। তবে আপলোড শুরু হবে তার আগে এই যে প্লে বাটনটি রয়েছে, প্লে বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপলোড শুরু হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে এটা আপলোড শুরু হয়ে যাবে। সো আমাদের আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার যদি আমরা একটু এখানে সাকসেস দেখতে পাচ্ছি, তবে এই জায়গাটাতে কিন্তু আমাদের একটা নোটিফিকেশন এসেছে। আমরা এই নোটিফিকেশনটিকে যদি ওপেন করে নেই তাহলে আমাদের সামনে দেখতে পাচ্ছি first upload success reward. So এটাতে আমরা ক্লিক করব, তারপর আমরা দেখতে পাচ্ছি congratulation you have complete The first upload task. So এবার যদি আমরা গো চেক এটাতে ক্লিক করি তাহলে আমাদেরকে যেই ফাইলটি আপলোড করেছি সেই ফাইলটিতে নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফাইল আপলোড করার ফলে এখানে কিন্তু আমাদের ফাইভ পাঁচ ডলার কিন্তু আমাদেরকে ব্যালেন্সে দিয়ে দিয়েছে। সো আমরা কিন্তু এখানে পাঁচ ডলার পেয়ে গেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে কিভাবে পেমেন্ট উইথড্র করতে হয় বা কিভাবে আমরা এখানে পেমেন্ট মেথড যুক্ত করতে পারি সেই বিষয়টা আমরা একটু দেখব। এই যে উইথড্র এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো অ্যাপ্লাই উইথড্রয়াল ইনফরমেশন যেগুলো চাচ্ছে। সো এটা আমরা এখানে দিব, দেওয়ার পর আমরা অ্যাপ্লাই ক্লিক করব। আচ্ছা, আমরা যদি অন্যভাবে এটি দেখি তাহলে আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এবার এই যে এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে সকল ইনফরমেশন আমাদের চলে এসেছে। এবার আমরা এখান থেকে এই যে পেমেন্ট মেথডটা রয়েছে আমরা চাইলে এখান থেকে পেমেন্ট মেথডটা যুক্ত করতে পারবো। এটা এখন কিন্তু হিডেন অবস্থায় রয়েছে, আমরা চাইলে এটাকে শো করতে পারি। তার জন্য এই যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার সাথে সাথে এবার কিন্তু আমরা এখানে সব কিছু এডিট করতে পারবো। তবে আমরা শুধুমাত্র এই পেমেন্ট মেথডটাই এখান থেকে যুক্ত করব। সো আমরা এখান থেকে এই যে পেমেন্ট মেথডের এই জায়গাটাতে ক্লিক করব, তাহলে আমরা এখানে দেখতে পাবো কি কি পেমেন্ট মেথড এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা পেপাল রয়েছে, পেওনিয়ার রয়েছে, আলিপে রয়েছে, সো পেপাল ডট মি রয়েছে। সো আমরা এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে এই কাজগুলো করছি, সো আমরা পেওনিয়রটা ব্যবহার করব, কারণ পেওনিয়ার বাংলাদেশে মোটামুটি পেপালের থেকেও সুবিধাজনক। সো আমরা এখান থেকে পেওনিয়রটা সিলেক্ট করে দিতে পারি। এরপর পেওনিয়রের যে মেইলটি রয়েছে বা লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু আমরা এখানে প্রদান করতে পারি। সো এইভাবে আমরা সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর আবার আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের এই তথ্যগুলো কিন্তু সেভ হয়ে যাবে। তো পেমেন্ট মেথড যুক্ত করার পর থেকে যতবার আমাদের আপলোডকৃত ফাইলটি ডাউনলোড হবে তত কিন্তু আমাদের এখানে ইনকাম জেনারেট হতে থাকবে। আশা করি ভিডিওর পরিপূর্ণ ধারণা আপনি বুঝতে পেরেছেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।